সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করলাম নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি হাট, বিশেষ করে এটা পাবনা জেলা অবস্থিত আতাইকুলা থানা, আতাইকুলা লুঙ্গির গিরের হাট। শনিবার দিন আমরা খুবই কম আসি, কিন্তু শনিবার দিন হাটে এসে আমি খুব ভোরবেলা এসেছি, কিন্তু হাটের পরিস্থিতি আমার নিজের কাছেই খারাপ লাগছে, কারণ হাটে লোকও নেই, ব্যবসায়ীরাও নেই, দুজনই মনে হচ্ছে নিরুদ্দেশ। ব্যবসার প্রতি তাদের অনীহা চলে আসছে, বেচা কেনাটা খুবই কম বা বেচা কেনা হচ্ছে হয়তো বাসা বাড়িতে বা তাদের ফ্যাক্টরির থেকেই। কেমন আছেন? আপনি কি একজন তাঁতি না ব্যবসায়ী?
ব্যবসা করি।
ব্যবসার কি অবস্থা?
অবস্থা ভালো না।
একটুও ভালো না।
হ্যাঁ
আজকে দেখছেন শনিবার না?
হ্যাঁ, আজ শনিবার।
শনিবার না আজকে?
হ্যাঁ,
কিন্তু হাটের এই অবস্থা কেন? মরা মরা অবস্থা,
হাটের শুক্রবারে তো হাট একটু জোরে হয়, শনিবারে হাটটা হালকাই হয়।
হালকাই হয় না। তো এখন ব্যবসার পরিস্থিতি কি, দামটা বেশি নাকি কাপড়ের?
সুতার দাম বেশি, কাপড়ের দাম তো বাড়বেই।
বাড়বেই না। তো এইভাবে চললে তো ব্যবসা বাণিজ্য থাকবে না, তাই না?
ব্যবসা নিতে তো অনেকেই মানে ই লেছে, অব্যাহত লেছে অনেকে।
অব্যাহত গেছে। আরে বাবা, তাহলে তো রিটার্নে চলে গেলে তো এখন অন্য কোনো পেশা নিচ্ছে আবার নাকি?
হ্যাঁ, অনেকেই গেছে। হ্যাঁ, প্রেশার নিচ্ছে তো অনেকেই নিচ্ছে।
ও
কত শুনি দেই নিবে তো পারবো না, শুনি না।
কেন আপনি নিতে পারবেন না কেন? এই যে সুন্দর মাল,
না।
বিশ টাকা, হাজার বিশ টাকা।
সুন্দর সুন্দর কালার, চমৎকার আইটেমগুলো আতাইকুলা হাটে বিক্রি হচ্ছে। যারা তাঁতি তারাই কিন্তু এগুলো বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, আপনি কি তাঁতি?
জি,
আপনার ফ্যাক্টরি কোথায়?
আমার ফ্যাক্টরি আমার বাসাতে, শিবপুরে।
আপনার বাসা কোন জায়গায়? শিবপুরে। আজকে শনিবার না?
আজ শনিবার।
আজকে বেচা কিনা খুব বেশি হয়েছে নাকি?
না, বেচা কেনা খুব খারাপ,
খারাপ না? বাইরের থেকে পাইকাররা আসতেছে না কেনার জন্য, গ্রে কেনার জন্য।
হাট খারাপ, বেচা কেনা নাই, খারাপ,
হাট খারাপ, বেচা কিনা খারাপ। তো আপনারা তো এক একজন শিল্পপতি, তাই না? বিশাল বড় ব্যবসায়ী, কিন্তু আপনাদের তো লস হচ্ছে এখন নাকি?
অবশ্যই লস হচ্ছে।
লস হচ্ছে। এইভাবে মানে যদি চলতেই থাকে তাহলে আপনাদের ব্যবসার পরিস্থিতি কি ভবিষ্যতে ভালো হবে?
ভবিষ্যতে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে অলরেডি,
বন্ধ হয়ে গেছে। আপনারা কি মানে বন্ধের মুখে আছেন না কষ্ট করে চালাচ্ছেন?
বন্ধর মুখেই আর কি, বুঝছেন, বন্ধ খুব একটা ভালো না।
মানে বেশি একটা ভালো অবস্থায় নাই। এইগুলো আপনাদের ফ্যাক্টরি মাল না?
জি, আমাদের ফ্যাক্টরি
ও, এগুলো খুব সুন্দর মাল। এগুলো কি মাসলেস হবে?
মাছ লাইট হবে।
মাসলাস গ্যারান্টি না? এটা রং পাকা, রংটা যাবে না তো না?
না না, রং যাবে না।
এটা তো দামি আইটেমগুলোরে নকল করছেন না?
আর দামি আইটেমগুলো নকল।
মানে যে সোহাগপুরের আইটেম না?
সোহাগ
সোহাগপুর। এটা পানাটা কত?
পানা বাহান্ন।
এটা বাহান্ন পানা অরিজিনাল। এটা প্রসেসর করে কি পঞ্চাশ টিকবে?
হ্যাঁ ঠিক, অবশ্যই ঠিক।
পঞ্চাশ টিকবে না? আর এটা মাসলেস করা যাবে।
হ্যাঁ অবশ্যই করে।
কালার কয়টা করছেন আপনি এটা?
কালার আছে আঠাশ উনত্রিশটি কালার।
আঠাইশটা। আপনার তাঁত কয়টা?
আমার তাঁত বিশটা।
বিশটা তাঁত। প্রতিদিন কয়টা প্রোডাকশন হয় আপনার?
প্রোডাকশন সবাই তো বনে না, সবাই তো বনলে পরে তো মনে করেন যে প্রতিদিন আপনার গড়ে পাঁচ পিস করে হলেও একশো পিস।
একশো পিস হয়ে যায়, তাই না?
হ্যাঁ, গড়ে একশো পিস হয়।
এই কালারগুলোই আপনারা বিক্রি করেন, তাই না?
জি।
আর আপনার কাছে যে দোতার মালগুলো কি আছে, যে সাদা দোতার মালগুলো
সাদা তোতার মাল আছে, ওটা আমি বাসাইতে বাড়িতে বিক্রি করি।
তার সাথে কোম্পানিরা নিয়ে যায় নাকি?
কোম্পানিরা নিয়ে যায়।
ওই ডিসেন্ট কি কোনো কোম্পানি আপনার থেকে মাল নেয়?
না না, আমি ওই আব্দুর রহিম আল্লাহর কাছে
ও আব্দুল রহিম, ওই যে চাষকিয়ার।
চাষকি আছে।
ও আব্দুল রহিম তো এখন নাই, ওনার ছেলেরা ওই স্টিকারে মাল চালায় না?
ওনার ছেলে মা, হ্যাঁ মাহবুদ মাহবুদ আলী।
ওনার ওনা ওনাদের ব্যবসাটা কি এখনো আছে?
হ্যাঁ আছে।
মানে আগের মতো আছে না কমে গেছে একটু?
না, আগে আরো বড় ব্যবসা।
আরো বড় হয়ে গেছে না? তো ওনারা রহিম নামে মানে লেবেলে চালায়।
জি।
ও তো ওনাদের প্রোডাক্টটা ওনার বাপে চালাইতো, বাবা না তো নাই এখন, ওনার দুই ছেলে নাকি?
না, ওরা ওরা দুই তিন ভাই, তিন ভাই আলাদা।
এখন তিন ভাই, এক একটা প্রোডাক্ট কি রহিমই চালাচ্ছে নামে?
রহিমই চালাচ্ছে ওই বাপের নামে।
ও তিনজনই মিলে চালাচ্ছে। তো হাটের পরিস্থিতি খুবই খারাপ। লোকাল এবং খুচরা বেচে বেচে কেনাগুলো হচ্ছে, বড় কোনো পাইকারি আসতেছে না, বিধ্বস্ত অবস্থায় আছে তাঁতি সম্প্রদায়। আর এই তাঁতি সম্প্রদায় হয়তো এইভাবে করতে গেলে ব্যবসাটাই টিকাতে পারবে না, তারা ব্যবসা থেকে অন্য ব্যবসায় চলে যাচ্ছে। তো বিশেষ করে আপনাদের পেশা থেকে অনেক পেশায় চলে গেছে না?
জি।
আপনার দুই হাজার তাঁতি ছিলেন, এখন কই কিরকম আছেন?
অল্প গুণা, হাতে গোনা মনে হয়। আমাদের শিবপুর বুক দিয়ে গ্রাম দিয়ে আমরা বিশ পঁচিশটি ফ্যাক্টরি চলে, আর ফ্যাক্টরি চলে, আর নিম্নে সবই বন্ধ, সব ঢাকা গার্মেন্টস টার্মেন্টসে চলে গেছে অনেক।
মাত্র বিশ পঁচিশটা ফ্যাক্টরি, তার মানে বিলুপ্ত সব। ও তাই না? যাই হোক, এই হলো আজকে হাটের পরিস্থিতি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।